হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ 50-50 ব্লগসের নতুন আরেকটি লাইভে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি আলিফ পর্দা গ্যালারির বিশাল বড় শোরুমে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি এত দূর কেন ভাই? নাকি শোরুমটাই অনেক বড় হয়ে গেছে আপনাদের?
ভাইজান, আমাদের এই শোরুম রয়েছে 3000 স্কোয়ার ফিটের ভিতরে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
আচ্ছা,
আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, খিলগাঁও তালতলা তো আছে। সব শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আর আমার মনে হয় আপনাদের এই শোরুমে ভাই কয়েক হাজার ডিজাইন আছে, হ্যাঁ?
ভাই, এখানে চাইলে আপনি ফুটবল, ক্রিকেট সবকিছু খেলা সম্ভব। এই যে হাজার হাজার ডিজাইন আছে আপনার এক কালারের ভিতরে দেখেন। এখানে ফ্রান্স, জাপান, সিঙ্গাপুরের বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে ডিজাইন পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। আমরা আজকে দেখাবো কিছু প্রিন্টের ইউনিক ডিজাইনগুলো ভাইজান।
আচ্ছা, কি কি অফার দিতেছেন আজকে? শীতের অফার
ভাই, শীতের অফার থাকবে 900 টাকার পর্দা থাকবে মাত্র 420 টাকা।
420 টাকা।
অবিশ্বাস হলো সত্যি ঘটনা আপনার। আর সেটা
আচ্ছা, আর 350 টাকা তো আজকে পর্দা থাকবে, হ্যাঁ? 950 টাকার।
জি 350 টাকা আজকে আমাদের অফারে পর্দা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে হামাস, এই ডিজাইনের নামই দেওয়া হয়েছে সুপার বস ডিজাইন। ভাইজান, এটা হচ্ছে চাইলে 2 in 1 design, customer দুই সাইড ইউজ করতে পারবে। লাক্সারিস কার্টন মাত্র রাখা যাবে 2700 টাকা পিস। এটাও বর্তমানে ভাইরাল একটা ডিজাইন অনলাইনে, সি গ্রিন কালার। এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এটাও 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এরপরে এখানে দেখাবো লাক্সারিস কার্টন। এটা হচ্ছে আপনার কম্বলের মতন ওয়েট ভাইজান।
কম্বলের মতো ওয়েট হবে।
ভাই, এটা আমার কাছে মনে হচ্ছে এটা কম্বল। এটা কার্টেনটা দেখেন অনেক সুন্দর একটা টেক্সচার। এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস। যারা আমাদের শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার পরে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও থানার লগে।
আচ্ছা,
এই একটা হচ্ছে কম্বলের মতন ভাইজান। এটা টেক্সটাইলটা দেখেন, লাক্সারিস কার্টেন ডিজাইন। এটা আমরা 6 কুচি দিচ্ছি অনলি 3200।
3200।
কেউ যদি আরও স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতেছেন, এটা পড়বে অনলি 2900 টাকা। এই যে এটাও আরো সুন্দর লাগতেছে ভাই। এটাও আমরা পাইকারিতে সেল দিচ্ছি মাত্র 2900 টাকা। আপনি যে কোনো শোরুমে কিনতে গেলে 4000 4500 টাকা নেবে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট মাত্র 6 কুচি 2900 টাকা। যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের কোনো মিরপুরের শোরুম আছে ভাইজান। আপনি সেম কালেকশন আমাদের মিরপুরে পাইবেন। শোরুমটা হচ্ছে মিরপুর কাজীপাড়া, ঠিক 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মেট্রোরেল পিলার 270। এটা রাখা যাবে 6 কুচি অনলি 3500।
3500।
Luxurious curtain unique uncommon design, wow অনেক সুন্দর। 6 গুছি রাখা যাবে 3200। কেউ যদি আরও গর্জিয়াস একটা ডিজাইন নিতে চান, এটা টেক্সটাইলটা দেখেন, ইউনিক আনকমন ডিজাইন, 6 গুছি রাখা যাবে 3200 টাকা। এটার সাথে আমরা আইলেটগুলো দেখা দিব ভাইজান। এটা 6 গুছি রাখা যাবে অনলি 2900। ভাইজান অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আইলেট সহ আমরা কমপ্লিট দিই, সেক্ষেত্রে পর্দাটা আপনার দীর্ঘদিন ইউজ করতে পারবেন না। আইলেটটা যদি ভালো হয় তাহলে 20 বছর আগে এগুলো পর্দা নষ্ট হবে না, ভাঙবে না। এটা 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে এগুলো লাগাই দিব।
আচ্ছা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে ভাই আমরা আইলেট সহ আপনাকে কমপ্লিট দিব, সেক্ষেত্রে এটা দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন না। লাক্সারিস কার্টেন, এটা অনেক সুন্দর ডিজাইন ভাইজান। এটা 26-এ আপডেট আসছে। এখানে টেক্সটাইল দেখেন, মনে হচ্ছে ইউনিক আনকমন একটা ডিজাইন দেখেন, সুতা থেকে সুতা কাজ করে নিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design. আমরা দিচ্ছি মাত্র 3500। একটা রাখা যাবে 2600। একটা 6 গুছি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে 2600 টাকা। একটা হচ্ছে করোনা ডিজাইন ভাইজান, এরকম আমার কাছে অনেক সুন্দর লাগে। এইটা 20 বছর আগে আয়রন আমরা দেন অটো পাস করে দিচ্ছি। এই আয়রন হচ্ছে স্টেট ফরওয়ার্ড আয়রনটা থাকে আমাদের। এটা রাখা যাবে অনলি 2750 টাকা।
2750 টাকা। আর আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন?
কেউ ভাই আপনার চ্যানেলের কথা বললে 10% ডিসকাউন্ট থাকবে।
10%।
ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও প্রতিটা শোরুমে নামই হয়েছে আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, আর যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে নাকি?
ভাইজান ভিডিও শেয়ার করলে তাদের জন্য 20% ডিসকাউন্ট থাকবে জান।
20% ডিসকাউন্ট।
এটা 6 গুছি রাখা যাবে অনলি 3500 টাকা। এখানে আমার হচ্ছে এটা আরো সুন্দর লাগতেছে, এটা লাক্সারি স্কার্টের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা 6 গুছি রাখা যাবে অনলি 2900।
2900।
এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
যে এটাও 6 কুচি রাখা যাবে অনলি 2750। একটা আরো সুন্দর এসেছে আনকমন ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছে 2900 টাকা।
2900 টাকা।
এই একটা হচ্ছে করোনা ডিজাইন ভাইজান, এটা আমার হচ্ছে অনেক সুন্দর লাগে, এটা রাখা যাবে 2700। Luxury skirt and sea green colour only রাখা যাবে 2750 টাকা। কেউ যদি মাল্টি শেড নিতে চান, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
আচ্ছা,
এখানে একটা আছে পর্দা সেতু ডিজাইন, এটা রেট দিচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্টে 2700।
2700,
এটা রাখা যাবে অনলি 2650।
2650। আর আজকে কিন্তু প্রতিটা পর্দাতেই শীতের ধামাকা অফার থাকবে।
ভাইজান আজকে শুধু অফারই থাকবে না, আপনার 2400 টাকা পর্দা থাকবে মাত্র 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
এটা হচ্ছে ভাই অরিজিনাল চাইনিজ কাপড়, এই একটা পড়বে কি 1800, এই একটা পড়বে কি 1800 টাকা। এই যে এটা 1800 টাকা পিস, এইটা 1800, এই একটা পড়বে 1800 টাকা। এই যে এটা হচ্ছে লাক্সারি কার্টেন, অনলি রাখা যাবে 2250, একটা 1800, একটা 1800।
2250,
ভাইজান এটা হচ্ছে জাপান, ফ্রান্স, সিঙ্গাপুরে বিশ্বের যে কোনো কান্ট্রিতে এই ধরনের ডিজাইনগুলো ইউজ করে। এটা রাখা যাবে অনলি 1150 টাকা ফিট।
1150 টাকা ফিট। হ্যাঁ,
যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও থানার লগেই। এটা হচ্ছে 7 স্টার ডিজাইন ভাই, এটা আপনি বলতে পারেন লাক্সারিস কার্টেন ডিজাইন। অনলি রাখা যাবে 1250 টাকা ফিট।
আচ্ছা, এই ডিজাইনটা কোথায় কোথায় লাগাইতে পারবে?
বা এটা হচ্ছে চাইলে বেডরুম ইউজ করতে পারবেন, চাইলে ড্রয়িং রুম ইউজ করতে পারবেন। এটা অনলি এই যে একটা ডিজাইন, এটা 3000 টাকা পর্দা থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা,
এই একটা 6 কুচি অনলি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 2200। আমার কাছে এই কার্টুন অনেক সুন্দর লাগে, এটা অফার দিচ্ছে অনলি 2600। এই একটা রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্ট পড়বে অনলি 2400।
2400 অর্গানজা।
জি হ্যাঁ, কেউ যদি আরও সুন্দর চান এটা রাখা যাবে 6 কুচি 2400। এই একটা রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছে আমরা অনলি 2250। এই যে এটা আরো সুন্দর, এটা 6 কুচি 2200। এই একটা পড়বে অনলি 2050 টাকা। কেউ যদি স্বপ্নের বাড়ির স্বপ্নের মতন সাজাইতেছেন, এটাও আমার কাছে আরো সুন্দর লাগে। এটাও আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের শপে ভাইজান। আপনি দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন
আচ্ছা, এই ডিজাইনটা কি আপনারা কি এখানে করেন?
ভাইজান, এটা সম্পূর্ণ বিদেশ থেকে এবারে তৈরি হয়েছে।
আচ্ছা, নিচেও ডিজাইন হবে।
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস। এগুলো আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট। সেম একটা আছে মাস্টার কপি পাওয়া যায়, সেগুলো রেট কম। আমাদের শপটা দেখেন, এখানে একটা সেক্টর, এখানে একটা সেক্টর, ওখানে সেক্টর, তিনটা সেক্টর মিলে আমাদের শোরুম রয়েছে। এই একটা হচ্ছে পেলমেট ডিজাইন, লাক্সারিস কার্টনের ভিতরে অনলি 1050 টাকা ফিট।
1050 টাকা,
জি হ্যাঁ, 1050 টাকা ফিট। এখানে একটা দেখো মাল্টি শেড ভাইজান, এই কার্টনটা আমার কাছে অনেক সুন্দর লাগে। লাক্সারিস কার্টনের ভিতরে মাত্র থাকবে অনলি 2900।
2900,
এই যে এটা হচ্ছে মাল্টি শেডের ভিতরে, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা। কেউ যদি শার্টিং কাপড় ইউজ করতে চান, এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 6 কুচি অনলি 2700। এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা। এই যে এটা পড়বে অনলি 6 কুচি ধামাকা ডিসকাউন্ট পড়বে 2900।
2900,
এটার ভিতরে আপনার একটা কালার আছে। এটা ভাইজান আমরা হোলসেলে সেল করি, এটা খুচরা কিনতে গেলে আপনার 4000 টাকা নেবে। আলিফ পর্দা গেলে দিচ্ছে অনলি 2900 টাকা। এরপর দেখবো সূর্যমুখী ডিজাইন, এটা জীবিত ফুলের মতন মাত্র 2400।
এক কাঠানো আমার অনেক সুন্দর লাগে দেখেন, লাক্সারিস কাঠের মাত্র 3500 টাকা পিস।
3500 টাকা,
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে কি পর্দা, এটাও 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। ভাইজান এটা আমাদের পূর্ব রেট ছিল 3000 টাকা, এটা আমাদের কাছে অনলি ওয়ান পিস আছে। কেউ যদি ওয়ান পিস নেন 1000 টাকা পড়বে পিস।
1000 টাকা পিস। হ্যাঁ,
এই একটা ছিল 4500, এটা ওয়ান পিস আছে, অনলি 1000 টাকা পড়বে পিস। এগুলো তো আমাদের স্টক ক্লিয়ার, এই জন্য আমরা পর্দাগুলো কমে ছাড়ে দিচ্ছি। কেউ যদি এবারে ইউজ করতে চান, এই দেখেন এটা কোনো একটা বাড়ির সর্বশেষ লুকিং কি এরকম লাক্সারিস কার্টন ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাই এই পেলমেটটা আপনি বলেন কত সুন্দর
আচ্ছা, চমৎকার একটা নতুন প্যামলেট। হ্যাঁ,
ভাইজান, এটা হচ্ছে অনেক আনকমন একটা ডিজাইন দেখেন, লাক্সারিস কার্টনের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। এখান থেকে আমরা কিছু এক কালার কার্টন দেখাবো, আপনি দেখেন এই যে এটা আরো সুন্দর আছে। এই একটা রাখা যাবে 6 কুচি ডিসকাউন্টে দিচ্ছে আপনার অনলি 2900 টাকা পিস। এরকম অনেক সুন্দর টেক্সটাইলটা দেখেন, আনকমন একটা ডিজাইন। এরপরে আপনাকে দেখাবো এখান থেকে একটা ডিজাইন, এটা রাখা যাবে 6 কুচি ধামাকা ডিসকাউন্টে, এটা রাখা যাবে আপনার 2900 টাকা, 100% ব্ল্যাক আউট।
100% ব্ল্যাক আউট হবে।
ভাইজান যদি ফুল সূর্য পরে ব্যাক্সের আলো বাঞ্চ হবে না, এটা কি এখানে আমি লাইট ইউজ করবো, আপনি দেখেন। কেউ যদি অনেক কাস্টমার আছে রাইতে ঘুমানোর অভ্যাস নাই, সে দিনে ঘুমায়, তাদের জন্য চলবে 100% ব্ল্যাক আউট। দেখেন কোনো আলো আসবে না।
আচ্ছা, টর্চ মারলেও আলো আসবে না।
না এটা ভাই সরাসরি লাইভ, এখানে কোনো ভিডিও কারসারি নাই যে আমি ভিডিও কারসারি করে আপনাকে দেখাবো। এটা অনলি এটা রাখা যাবে অনলি আপনার দামাকা ডিসকাউন্ট দিচ্ছি 2900।
আচ্ছা, প্রাইস কত এটা? 2900, 6 কুচি। হ্যাঁ,
হ্যাঁ 6 কুচি। এরপরে আপনি দেখাবো একটা ফ্রান্সের ডিজাইন, এগুলো হচ্ছে লাক্সারিস কাঠের ভিতরে অনেক আনকমন একটা ডিজাইন, মনে হয় যে জীবিত কোনো গাছের শিকল। দেখেন আপনার এটা রাখা যাবে অনলি 3500। এই একটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস। এই যে আমার কাছে এটা আরো সুন্দর লাগে, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। একটা রাখা যাবে 3600 টাকা, এটাও ডিসকাউন্ট থাকবে অনলি 3600। এটা আসছে আরো সুন্দর, এটাও 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা। এই যে এটাও আমার কাছে আরো সুন্দর লাগে ভাইজান, এটা আপনি বলতে পারেন যে 26-এ আপডেট আইছে। এটা অনেক আনকমন একটা ডিজাইন, লাক্সারিস কাঠের ভিতরে অনেক সুন্দর। এটা রাখা যাবে অনলি 2900।
2900।
কেউ যদি আরো সুন্দর ডিজাইন ইউজ করতে চান, এটা আরো সুন্দর দেখেন, এটা রেট দিচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্টে 2900 টাকা।
একটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা। এই যে এটাকে বলা হয় যে হাতির চামড়া না, এটাকে বলা হয় গন্ডারের চামড়া। এটা দেখেন আমি ফালাইলে কি একটা আওয়াজ হয় আপনি। এটা হচ্ছে অনেক ভারী কাপড়, এটা রাখা যাবে 6 কুচি 3200 টাকা।
3200 টাকা।
ভাই এটা আমার মনে হয় যে একবার সেম গন্ডারের চামড়ার মতো হচ্ছে এগুলা।
আচ্ছা
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও। যারা মিরপুরে থাকেন, মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোরেল পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, সেক্টর 1, রোড নাম্বার 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা দেখেন টেক্সটাইল অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, নিউ ডিজাইন হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 3500। এটার ভিতরে আপনি একটা কালার আছে, এগুলো 3500।
আচ্ছা,
এই যে হালকা আকাশি কালার ভিতরে আমার কাছে এটা সুন্দর লাগে।
আর এগুলা কিন্তু শীতের জন্য নতুন পর্দা চলে আসছে, হ্যাঁ?
ভাই শীতে বাইরে আবহাওয়াটার ভিতরে ঢুকবে না। শীতে অনেক সময় দেখা গেছে গ্লাস সহ আপনার ম্যাক চলে আসে গ্লাসের ভিতরেই কুয়াশা চলে আসে, ওগুলো আসবে না।
কুয়াশা চলে আসে।
এটা রাখা যাবে অনলি 3200।
3200।
কেউ যদি ইউনিক আনকমন ডিজাইন ইউজ করতে চান, এটা আরো সুন্দর লাক্সারিস কার্টেন, মাত্র 3500। এই যে এটা আছে 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা, এটা কি ভেলভেটের মধ্যে?
হ্যাঁ, এখানে একটা দেখাবো আপনার থেকে 2 স্টার, এটা লাক্সারিস কার্টেন মধ্যে অনেক সুন্দর, আমরা দিচ্ছি মাত্র 1350 টাকা ফিট।
1350 টাকা ফি,
এরপরে আপনি এটা দেখাবো 26-এর 25-এ আসছে, 26-এ আপডেট হয়ে যান। এগুলো রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে 2600। এই একটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা।
2400 টাকা,
এখানে দেখেন মনে হয় যে এটা আপনার মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণের মতন ভাইজান, মাত্র রাখা যাবে 2750।
2750। আর কিছুক্ষণের পরে কিন্তু আমরা অফারের পর্দাগুলা দেখাবো, যেগুলো নাকি 900 টাকার পর্দা আজকে কত দিচ্ছেন?
জি মাত্র 380 টাকা, 350 টাকা থাকবে।
380 টাকায়। আচ্ছা,
মাত্র রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে অনলি 2900।
2900,
একটা আরো সুন্দর, এটা রাখা যাবে 2750,
2750, তার উপর আবার 20% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে এমন ক্যাশ অন ডেলিভারি। একটা রাখা যাবে 6 গুছি, এটা ভাইজান অনেক সুন্দর। দেখেন এখানে যে টেক্সটাইলটা দেখতেছেন লাক্সারিস কার্টেনের উপরে ডিজাইনটা দেওয়া হয়েছে, 6 গুছি।
আচ্ছা, মানে এখানে গাছ আছে, তারপরে পিছনে পাহাড় আছে।
হ্যাঁ, 6 গুছি রাখা যাবে 2900।
2900।
একটা রাখা যাবে 6 গুছি 3050। আমার কাছে এই কালার অনেক সুন্দর লাগে ভাইজান। এটা রাখা যাবে 6 গুছি অনলি 2950। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আরো সুন্দর ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে অনলি 3200। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে, ডিসকাউন্ট রাখা যাবে 2400।
একটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে অনলি 2750। এই যে এটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা অনেক সুন্দর ইউনিক আনকমন ডিজাইন, 2750। এখানে আমরা multi shade luxury curtain only 2900 টাকা। ভাইজান 3000 টাকা পর্দা থাকবে মাত্র 1000 টাকা পিস।
1000 টাকা পিস। হ্যাঁ,
এগুলো হচ্ছে অফার প্রাইস, অনলি এক পিস 1000 টাকা। একটা 1000, এই যে এটা পড়বে 1000, এই যে এটা আছে দুই পিস 3000 টাকা আসবে।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা যদি কারো লাগে অনলি এক পিস পড়বে কি 1000 টাকা। এগুলো স্টক আমাদের সীমিত আকারে আছে, এই জন্য আমরা এগুলো কমে সেল করে দিচ্ছি। এখানে আসেন, আপনার কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, লাক্সারিস কার্টেন ডিজাইন অনলি রাখা যাবে 1250 টাকা ফিট।
1250 টাকা ফিট। হ্যাঁ,
এই একটা ডিজাইনটা দেখেন, এটা মনে হয় ইউরোপের ডিজাইন ভাইজান। টেক্সচারটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা রাখা যাবে অনলি আপনার 3500। এই যে এটা আরো সুন্দর ভাই, এটা রাখা যাবে 3200। এরপর আপনার দেখবেন এখান থেকে একটা ডিজাইন, এটা রাখা যাবে 2600 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে 2600। এটা আপনার অনেক শোরুমের রেট আছে 4500, আমরা দিচ্ছি অনলি গিয়ে 2600। এই একটা আরো সুন্দর দেখেন, এটা লাক্সারিস কার্টেন, 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750।
2750,
ভাইজান আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে দেখেন, এটা হচ্ছে হালকা জলফি কালার বলা হয়, এটা 6 কুচি পড়বে অনলি আপনার 2900 টাকা।
2900 টাকা। আর চকচক করতেছে কিন্তু ডিজাইনটা।
জি হ্যাঁ, এটা হচ্ছে এক কালারের ভিতরে হালকা শাইনিং কাপড়, তবে এগুলো কাপড় অনেক ভারী। কেউ যদি এই ডিজাইনগুলো ইউজ করতে চান, আমার কাছে এটা অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা 6 কুচি রাখা যাবে 2700। একটা পড়বে 6 কুচি, ধামাকা ডিসকাউন্ট অনলি 2700 টাকা। এরপর আমরা এখান থেকে আরো কিছু লাক্সারি কার্টন দেখাবো, আপনি আসেন। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ডিসকাউন্ট দিচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্ট থাকবে, 6 কুচি পড়বে অনলি 2750, 2 in 1 design. আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আলিফ পর্দা গ্যালারি। এই শোরুম যে আপনি ঘোরেন 10 মিনিট সময় লাগবে আলিফ পর্দা গ্যালারিতে ঘুরলে। এরপর আমরা এখান থেকে কিছু কার্টেন দেখা দিব ভাইজান। অরিজিনাল চাইনিজ পর্দা মাত্র থাকবে 1600 টাকা পিস।
1600 টাকা পিস,
ভাইজান এটা 95 97 জায়গা আছে মাস্টার কপি সেল করে, আমরা দিচ্ছি অরিজিনাল চাইনিজ পর্দা ক্যাশ অন ডেলিভারি মাত্র 1250 টাকা।
1250 টাকা,
আপনি অনেক প্রতারক আছে আপনাকে এটাই মাস্টার কপি দিয়ে দিবে দাম কমায়া। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাত্র 1250। এই একটা পড়বে গিয়ে 1350। এই একটা হচ্ছে লাক্সারিস কার্টন, ফ্যানটা বন্ধ করো, এটা রাখা যাবে অনলি গিয়ে 1600।
1600।
এই একটা আছে অনলি গিয়ে 1300 টাকা পিস। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো নতুন পর্দা দেখতেছি আমি।
ভাইজান এটা হচ্ছে আনকমন একটা ডিজাইন,
আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার হবে।
এটা জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1600 টাকা পিস। এই যে একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 1600। একটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, আমরা অফারে দিচ্ছি অনলি 1250 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে 1250। এইটা আপনার গ্যারান্টি থাকবে 20 বছর, যদি কালার কোনো সমস্যা হয় সাথে সাথে আপনার এক্সচেঞ্জ পাইবেন। এখানে আরো কিছু লাক্সারি কার্টেন আমি কিছু দেখাইতেছি, কেউ যদি নেট ইউজ করতে চান, এই যেগুলো আমরা অফারে দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
একটা 1800, এটা পড়বে গিয়ে 1600। কেউ যদি এই কার্টনটা ইউজ করেন মাত্র 2050 টাকা। এখানে আমার কাছে আরো ইউনিক ডিজাইন আছে, একটা হচ্ছে অরিজিনাল চাইনিজ মাত্র 1250, যে এটা 1600।
1250 টাকা 6 কুচি।
একটা কার্টন পড়বে অনলি 1600, অফার থাকবে। এটাও 1600। এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো কি সম্পূর্ণ সুতা আমরা দেখুন, আপনি দেখেন সুতা থেকে সুতা কাজ করে নিচ্ছে,
আচ্ছা, প্রাইস কত?
মাত্র রাখা যাবে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে 1350। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও তো চমৎকার একটা ডিজাইন হবে, সেঞ্চুরি পাতার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, সেঞ্চুরির ভিতরে যারা নতুন বাড়ি করছেন আমি মনে করছি এই ডিজাইনটা সবচেয়ে ইউজ করেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। মাত্র 1600 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা অফারে রাখা যাবে অনলি ডিসকাউন্টে 1600 টাকা পিস। ভাইজান এটা অনেক সুন্দর একটা ডিজাইন সেঞ্চুরির ভিতরেই। কেউ যদি লাক্সারিস কার্টন টিস্যু কভার ইউজ করতে চান মাত্র 2400। এই যে এটা দিচ্ছে অনলি 2400 টাকা। এখানে থাকবে আজকে অফার। ভাইজান স্বপ্নের বাড়ি জন স্বপ্ন মতন সাজান, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে এই ডিজাইন, আপনি দেখেন। কেউ যদি এই সেটটা পুরো নিতে চান, এই সেটটা আসবে কি আপনার 16,000 টাকা।
16,000 টাকা,
আপনার দুইটা থাকবে লাক্সারিস কার্টন পর্দা, দুইটা থাকবে হামাস, একটা থাকবে পেলমেট। আপনি আসতে হবে কই? খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হয়েছে আলিফ পর্দা গ্যালারি। এর চেয়ে সহজ লোকেশন পৃথিবীর বুকে হয় না। এখানে আমরা লাক্সারিস কার্টেনগুলো এবার দেখা দেবো কিছু কম প্রাইসে। এই যে এটা অফার থাকবে 350 টাকা।
350 টাকা,
জি, একটা পড়বে অনলি 550 টাকা, এগুলো 550। এই একটা আছে আরো সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে 480। এই একটা আছে আরো সুন্দর 470। আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, মাত্র রাখা যাবে 470 টাকা পিস। ভাই অনেক দোকানদার আছে আপনাকে বলবে যে আইলেট সহ কমপ্লিট, আর আমাদের এখানে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা আমরা কালার মেশিন করে লাগাই দিব। এরপরে আপনাকে একটা দেখাবো 6 গুছি রাখা যাবে 450, একটা রাখা যাবে 6 গুছি 440, এটা পড়বে 480, একটা পড়বে অনলি 470।
450,
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাদা নিতে চান, এটা রাখা যাবে অনলি 480।
এই একটা পড়বে অনলি 470।
470, হ্যাঁ, অরিজিনাল হোমটেক্স।
যেটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, মাত্র 470। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, আলফোনা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 480। এটা পড়বে অনলি 450। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, লাক্সারিস কার্টন, অনলি রাখা যাবে 450 টাকা পিস। এরপরে এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিন ভাইজান। এটা 450, 480, 450 টাকা। একটা পড়বে গিয়ে 550, এটা 350 টাকা পিস, একটা 350। এই যেটা পড়বে অনলি 480। কেউ যদি আরো সুন্দর ডিজাইন ইউজ করতে চান মাত্র 450 টাকা রাখা যাবে পিস।
450 টাকা,
জি, এরপরে আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে ভাইজান, এটা রাখা যাবে অনলি 480। এই একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার আপনার, এটা হচ্ছে আপনার আয়না ডিজাইন, এটা রাখা যাবে 6 কুচি 450 টাকা পিস। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা যাবে ভাই, আরো কিছু। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে ধামাকা ডিসকাউন্ট, 6টা ফুলে ফুলে আছে 450। এই একটা পড়বে 6 কুচি 480, এটা পড়বে গিয়ে 470।
450,
এই একটা রাখা যাবে 450 টাকা। সর্ষে ফুল ডিজাইন, একবারে জীবিত ফুলের মতন দেখেন, অফার দিয়েছে মাত্র 450 টাকা।
450 টাকা। আর এটা কিন্তু খুবই ভাইরাল, অনেক দিন ধরে চলতেছে এটা।
জি হ্যাঁ, এই ডিজাইন পুরো একটা হিট ডিজাইন আপনার। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480।
480।
এই একটা মেরুন কালার দেখেন, এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 450। ওয়াও, এটা রাখা যাবে অনলি 480। এই যে ডিজাইন আপনি দেখেন কেমন সুন্দর ভাই।
আর এই ডিজাইনটার কথা কি বলবো, এটা কিন্তু আমার বাসায় অলরেডি চলতেছে এই ডিজাইনটা।
যে এটা হচ্ছে সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে, মাত্র রাখা যাবে 450 টাকা পিস।
450,
এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা লটকন ডিজাইন, মনে হয় যে সম্পূর্ণ জীবিত ফুলের মতন, 480 টাকা পিস। এরপর দেখবো হাজারি গোলাপ, মাত্র 450। এই একটা ডিজাইন দেখেন, এটা রাখা যাবে অনলি 470। কেউ যদি আরো ইউনিক আনকমন ডিজাইন ইউজ করতে চান, এই যে এটা, এটা অফার দিচ্ছে মাত্র 450 টাকা পিস।
450 টাকা পিস।
এরপর দেখবো আপনাকে টাইনা ডিজাইন ভাইজান, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে, মাত্র রাখা যাবে 480। এই একটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে, এটা রাখা যাবে 480 টাকা পিস। এই একটা পড়বে অনলি 470, এটা পড়বে গিয়ে 480, এই একটা পড়বে গিয়ে 450, এই একটা পড়বে 440, এটা পড়বে গিয়ে অনলি গিয়ে 480।
হিউজ কালেকশন হবে, হ্যাঁ?
ভাইজান এখানে শুরু আছে শেষ নাই। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও, ফদিরা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এই একটা রাখা যাবে 440। এই যে একটা আছে গমফুল ডিজাইন, অফার থাকবে মাত্র 450। কেউ যদি পিঙ্ক কালার ইউজ করতে চান, এটা মেয়েদের পছন্দের কালার, মাত্র 450। একটা 480।
এখান থাকবে একটা লটকন ডিজাইন, একবারে জীবিত ফুলের মতন, 450 টাকা পিস। একটা রাখা যাবে 6 গুছি 480। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, সব শোরুমে নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আমাদের এই শপটা হচ্ছে যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকবেন। এবং যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, সেক্টর 1, রোড নম্বর 5, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা উত্তরা। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে আলিফ পর্দা গ্যালারি।